শুনো, স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু ভালোবাসার না, এটা ত্যাগ, ধৈর্য আর দায়িত্বের মিশ্রণ। আমরা অনেক সময় স্বামীর পরিশ্রম দেখি, সারাদিন বাইরে দৌড়ঝাঁপ, সংসারের খরচ জোগানো। হ্যাঁ, এগুলো কঠিন, কিন্তু একটা সত্য আছে, স্ত্রীর ত্যাগ আমরা খুব কমই দেখি। একজন স্ত্রী দিনের পর দিন ঘর সামলায়, সন্তান মানুষ করে, অসুস্থ হলে বাচ্চার পাশে রাত জেগে থাকে, সবার খাবার বানায়, কাপড় ধোয়, ঘর গোছায়, আর এসব কাজের কোনো অফ ডে নেই। আরও বড় ত্যাগ একটি সন্তান জন্ম দেওয়ার মুহূর্ত। নর্মাল ডেলিভারিতে যে ব্যথা সহ্য করতে হয়, তা মানুষের শরীরে একসাথে 20টা হাড় ভেঙে দেওয়ার ব্যথার সমান বলা হয়। আর সিজার, শরীরে ছুরি চলে, রক্ত, ব্যথা, দুশ্চিন্তা, তারপরও সেই মাই আবার বাচ্চাকে কোলে নিয়ে হাসে। এটাই নারীর শক্তি, এটাই স্ত্রীর মহত্ব। স্বামীর পরিশ্রম যেমন সত্য, তেমনি স্ত্রীর ত্যাগও সত্য। দুজনের মিলেই পরিবার সুন্দর হয়। কারো অবহেলা করলে সম্পর্ক ভেঙে যায়, আর পরস্পরের কদর করলে অল্প ঘরও জান্নাতের মতো হয়ে যায়। আজ যদি তুমি স্বামী হও, স্ত্রীকে কদর করো, কারণ সে তোমার জন্যে তার জীবনটা বদলে দিয়েছে। আর তুমি যদি স্ত্রী হও, স্বামীর পরিশ্রমের মূল্য দাও, কারণ আল্লাহ সেই পরিবারকেই উত্তম বলেন যারা একে অপরের প্রতি দয়া এবং সম্মান দেখায়। সুখী দাম্পত্য আসে ভালোবাসা থেকে না, কদর থেকে আসে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।